আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি এই মুহূর্তে পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। জুয়ার কারবারি থেকে গাড়ির কারবারি কারোরই রেহাই নেই গয়েশপুর পুলিশের কাছে। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন ভিডিওতে।
কমপ্লিট।
তোলো গাড়ি তোলো। আরে দুটো হাত দেওয়ার দরকার নেই, এক হাতেই দাও ভাই,
আরে আরে তুমি উল্টো দিকে গেলা কেন?
একটা হাত করে দাও।
ধরবো কি করে আমি?
বাদল
ধরবো কি দিয়ে?
ওঠ। করার সময় মনে ছিল না? ওই জানলা দিন নাও, চলো ঘোরাও,
এরা চাবি মাবি সব কিছু লাগানো ছিল গাড়িতে।
এই কতদিন ধরে করছো?
আমি একই
কতদিন ধরে করছো এরকম কাজ?
চলো ঘোরাও, এই
আগে করেছো?
না, ছিলাম, আবার গাড়িতে চাবি মাবি সবই লাগানো ছিল স্যার।
কবে থেকে করছো?
তুমি গাড়ি ভেঙেছিলে? গাড়ি লক ভেঙেছিলে?
না না, কিচ্ছু না, গাড়ি স্টার্ট আওয়াজ হচ্ছিল গাড়িতে। এবার মদের নেশা আমি দেখতে গেছিলাম যে কি আওয়াজ হচ্ছিল, তখন আমি মদের নেশা ছিলাম, হ্যান্ডেল টান দিয়েছি, খুলে গেছে গাড়ি।
তারপর গাড়ি নিয়ে যাচ্ছিলে, চলে যাচ্ছিলে, তারপর চলে যাচ্ছিলে গাড়ি নিয়ে।
তারপরে স্টার্ট দিয়েছি, স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এবার নেশায় ছিলাম স্যার, ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আসতে বলো,
চোর কোনোদিন চাবিতে গাড়ি স্টার্ট দেয়? সেটা আগে বলুন।
তুমি গাড়ি চালিয়ে চলে যাচ্ছিলে।
আর মদের নেশা না থাকলে এরকম ভুল কেউ করে? লোকের গাড়ি দেয়?
কবে আর আগে কতদিন করেছো এরকম কাজ?
এরকম একবারই হয়েছে। এবার আমাদের এই এলাকারই গাড়ি এটা,
আর কে কে আছে সঙ্গে? কে কে আছে?
একাই ছিলাম ওইখানে, একজনের কাছে আমি পয়সা বা ওটা নিতে গেছিলাম, আর কেউ নেই, একাই আমি।
কারা কারা আছে তোমার সঙ্গে আরো জড়িত? কারা কারা আছে? একাই করেছো?
এবার আমাদের এই এলাকারই গাড়ি, আমি কেউ করে এরকম মদের নেশা হয়ে গেছে।
মালিককে বলেছিলে যে নিয়ে যাচ্ছে মদের নেশায়?
আমি ওখানে জিজ্ঞাসা করেছি কার গাড়ি এটা, মানে
আর চাবি খোলা দেখে তো নিয়ে চলে যাচ্ছ।
হ্যাঁ, এবার আওয়াজ হচ্ছিল গাড়ির ভিতরে একটা, এবার দেখতে গেছিলাম কি হচ্ছে, ও টান দিয়েছি হ্যান্ডেল, গাড়ি খুলে গেছে।
ছেড়ে দাও, ওই একই জিনিস বলবো।
আগে যাবি না কেউ, তোমরা এই খুব
যাও যাও, এখানে দাঁড় করিয়ে এক ছবি তুলি,
গাড়িটার সামনে নিক না।
গাড়িতে যাও,
কমপ্লিট।
তোলো গাড়ি তোলো। আরে দুটো হাত দেওয়ার দরকার নেই, এক হাতেই দাও ভাই,
আরে আরে তুমি উল্টো দিকে গেলা কেন?
একটা হাত করে দাও।
ধরবো কি করে আমি?
বাদল
ধরবো কি দিয়ে?
ওঠ। করার সময় মনে ছিল না? ওই জানলা দিন নাও, চলো ঘোরাও,
এরা চাবি মাবি সব কিছু লাগানো ছিল গাড়িতে।
এই কতদিন ধরে করছো?
আমি একই
কতদিন ধরে করছো এরকম কাজ?
চলো ঘোরাও, এই
আগে করেছো?
না, ছিলাম, আবার গাড়িতে চাবি ফাবি সবই লাগানো ছিল স্যার।
তুমি গাড়ি ভেঙেছিলে? গাড়ি লক ভেঙেছিলে?
না না, কিচ্ছু না, গাড়ি স্টার্ট আওয়াজ হচ্ছিল গাড়িতে। এবার মদের নেশা আমি দেখতে গেছিলাম যে কি আওয়াজ হচ্ছিল, তখন আমি মদের নেশা ছিলাম, হ্যান্ডেল টান দিয়েছি, খুলে গেছে গাড়ি।
তারপর গাড়ি নিয়ে যাচ্ছিলে, চলে যাচ্ছিলে, ও নিচ্ছে।
তারপরে স্টার্ট দিয়েছি, স্টার্ট হয়ে গেছে।
তারপর চলে যাচ্ছিলে গাড়ি নিয়ে?
হ্যাঁ, এবার নেশায় ছিলাম স্যার, ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসতে বলো।
চোর কোনোদিন চাবিতে গাড়ি স্টার্ট দেয়? সেটা আগে বলুন।
তুমি গাড়ি চালিয়ে চলে যাচ্ছিলে?
আর মদের নেশা না থাকলে এরকম ভুল কেউ করে? লোকের গাড়ি দেয়?
কবে আর আগে কতদিন করেছে এরকম কাজ?
এরকম একবারই হয়েছে। এবার আমাদের এই এলাকারই গাড়ি এটা,
আর কে কে আছে সঙ্গে? কে কে আছে?
একাই ছিলাম। ওইখানে একজনের কাছে আমি পয়সা পাই, ওটা নিতে গেছিলাম, আর কেউ নেই, একাই আমি।
কারা কারা আছে তোমার সঙ্গে আরো জড়িত কারা কারা আছে? একাই করেছো?
এবার আমাদের এলাকারই গাড়ি, আমি কেউ করে এরকম? মদের নেশা হয়ে গেছে।
মালিককে বলেছিলে যে নিয়ে যাচ্ছে মদের নেশায়?
আমি ওখানে জিজ্ঞাসা করেছি কার গাড়ি এটা, মানে
আর চাবি খোলা দেখে তো নিয়ে চলে যাচ্ছ?
হ্যাঁ, এবার আওয়াজ হচ্ছিল গাড়ির ভিতরে একটা, এবার দেখতে গেছিলাম কি হচ্ছে, ও টান দিয়েছি হ্যান্ডেল, গাড়ি খুলে গেছে।
ছেড়ে দাও, ওই একই জিনিস বলবে।
আগে যাবি না কেউ, তোদের এই খুব
যাও যাও, এখানে দাঁড় করিয়ে এক ছবি তুলি।
গাড়িটার সামনে নিক না,
গাড়িতে যাও যাও যাও,
যাবি না কেউ, তোদের এই খুব
এখানে দাঁড় করিয়ে এক ছবি তুলি।
গাড়িটার সামনে নিক না,
গাড়িতে যাও।
ওই গাড়িটা,
এই গাড়িটা,
এই গাড়িটা রিকভারি হয়েছে।
এই গাড়ির সামনে, এই গাড়ির সামনে।
ওই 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 গাড়িটা।
এটা তো যাবে কি?
না না, এই গাড়ির সামনে নিক না।
গাড়িটার সামনে একটুখানি স্টিল নাও, দাও।
কোন গাড়িটা যাবে?
হ্যাঁ, এই গাড়িটা স্টিল হবে।
এই পিছনে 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 পিছনে,
এই সরো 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 সরো, ওইদিকে ওই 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 জায়গাটা দাঁড়াও।
এই মামা বাবুকে সরা, মামা বাবুকে সরা।
হ্যাঁ হ্যাঁ,
এই তুই কি করছিস রে?
হ্যাঁ কমপ্লিট।
চলো গাড়ি তোলো। আরে দুটো হাত দেওয়ার দরকার নেই, এক হাতেই দাও ভাই,
আরে আরে তুমি ও উল্টো দিকে গেলা কেন?
একটা হাত তুলে দাও।
বাদল
ওঠ। করার সময় মনে ছিল না? ওই জানলা দিয়ে নাও, চলো ঘোরাও,
সব কিছু লাগানো ছিল গাড়িতে।
এই কতদিন ধরে করছো?
স্যার, আর কি করছি
কতদিন ধরে করছো এরকম কাজ?
চলো এই ঘুরিয়ে নাও।
আগে করেছো?
না, ছিলাম, এবার গাড়িতে চাবি সবই লাগানো ছিল স্যার।
কবে থেকে?
তুই গাড়ি ভেঙেছিলে? গাড়ি লক ভেঙেছিলে?
না না, কিচ্ছু না, গাড়ি স্টার্ট আওয়াজ হচ্ছিল গাড়িতে। এবার মদের নেশা আমি দেখতে গেছিলাম যে কি আওয়াজ হচ্ছিল, তখন মদের নেশা ছিলাম, হ্যান্ডেল টান দিয়েছি, খুলে গেছে গাড়ি।
তারপর গাড়ি নিয়ে যাচ্ছিলে, চলে যাচ্ছিলে, তারপর চলে যাচ্ছিলে গাড়ি নিয়ে?
তারপরে স্টার্ট দিয়েছি, স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এবার নেশায় ছিলাম স্যার, ভুল হয়ে গেছে। চোর কোনোদিন চাবিতে গাড়ি স্টার্ট দেয়? সেটা আগে বলুন।
তুমি গাড়ি চালিয়ে চলে যাচ্ছিলে?
আর মদের নেশা না থাকলে এরকম ভুল কেউ করে? লোকের গাড়ি দেয়?
কবে আর আগে কতদিন করেছো এরকম কাজ?
এরকম একবারই হয়েছে। এবার আমাদের এই এলাকারই গাড়ি এটা,
আর কে কে আছে সঙ্গে? কে কে আছে?
একাই ছিলাম। ওইখানে একজনের কাছে আমি পয়সা পাই, ওটা নিতে গেছিলাম, আর কেউ নেই, একাই আমি।
কারা কারা আছে তোমার সঙ্গে আরো জড়িত কারা কারা আছে? একাই করেছো?
এবার আমাদের এলাকারই গাড়ি, আমি কেউ করে এরকম?